একটা রিপোর্ট দেখে খুবই অবাক লাগছে, মিলাতেও পারছি না হিসাব নিকাশটা। আওয়ামী লীগ নেতাকর্মীদের গেরিলা প্রশিক্ষণ, বিচারকের সামনে যা বললেন মেজর সাদিকের স্ত্রী। মানে এরকম জায়গায় কনভেনশন সেন্টার ভাড়া করে গেরিলা প্রশিক্ষণ হয়, এটা কেন জানি বিশ্বাসযোগ্য হয় না। গেরিলা প্রশিক্ষণের এরকম মানে একটা কনভেনশন সেন্টারে সবাই হাজির হয়ে সেখানে প্রশিক্ষণ চলে বলে আমার ধারণা নেই। তো এর মধ্যে আমার ধারণা যে কিছু মিস ইনফরমেশন আছে। আসলে হয়তো আমি যেটা মনে করি যে তারা সংগঠিত হচ্ছে বিভিন্ন লেভেলের কর্মকর্তারা, মানে পুলিশ যারা ভিকটিম মনে করছে এই সময়, যারা এখন ওএসডি আছে, চাকরিচ্যুত আছে, আওয়ামী লীগেরও অনেক শুভাকাঙ্ক্ষী আছে, তারা মিলে হয়তো একটা সভা করছিল। এটাকে গেরিলা প্রশিক্ষণ এবং মেজর সাদিক যে একটা সার্ভিং মেজর, সে কিভাবে সেখানে যায় এবং তার স্ত্রী সুমায়া জাফরিন আদালতে বলছেন যে আগে থেকেই সেখানে সব সাজানো মানে আয়োজন করা ছিল। তিনি এবং তার স্বামী কিছু সময়ের জন্য সেখানে গিয়েছিলেন মাত্র, কিন্তু কিছু সময়ের জন্য সেখানে যাবেন কেন সেটাও তো একটা প্রশ্ন, এটাও তো মেলে না। কোথায় তারা ডিওএইচএস থাকে, সেখান থেকে এখানে আসলেন কেন? রিমান্ড শুনানি চলাকালে বিচারককে জাফরিন বলেন আগে থেকেই ওটা অ্যারেঞ্জ করা ছিল, সেখানে ইনভাইটেশন পেয়ে আমিও আমার হাজবেন্ড কিছু সময়ের জন্য গিয়েছিলাম। তাদেরকেও বা কারা ইনভাইটেশনটা দিল? এই কনভেনশন সেন্টারটা কিভাবে ভাড়া হলো, কার নামে ভাড়া হলো? তিনি বলেন এএসপির পরিচয়ে অন্য কেউ জায়গাটা ভাড়া করেছিল। এএসপির পরিচয় কে ভাড়া করলো, তার ফোন নম্বর কি? পুলিশ বলছে যে এরকম এএসপি মানে কি বলে তার নাম যেটা জাফরিন, এরকম নামে কেউ নাই, সুমায়া জাফরিন নামে নেই। সবকিছু একটা রহস্য লাগছে, মানে ঠিক অনুসন্ধানী সাংবাদিকতাও হলো না বা পুলিশও ক্লিয়ারলি এই বিষয়টা বললো না। মানে বলা হচ্ছে যে এসপির পরিচয় অন্য কেউ জায়গাটা ভাড়া করছে, সেটা আমার উপর চাপানো হচ্ছে, দয়া করে আমাকে রিমান্ডের মতো ডিসিশন দেবেন না, কিছু জানার থাকলে এমনিতেই জিজ্ঞাসাবাদ করতে পারেন, আমি উত্তর দেব। আমি নিজে এটা করিনি, তাই অনুরোধ আমাকে রিমান্ডে দেবেন না। কিন্তু লাভ হয়নি, পরে তাকে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করছে আদালত। পাঁচ দিন মানে একটা বিরাট ব্যাপার। এটা কি এমন বিষয় ছিল যে পাঁচ দিন রিমান্ডে এনে জিজ্ঞাসা করার ব্যাপার ছিল কি না বোঝা যাচ্ছে না। পুলিশের মিডিয়া উইং বলছে তালিবুর রহমান সুমাইয়া জাফরিনকে মিরপুর ডিএইচএস এলাকা থেকে গ্রেপ্তার করা হয়, তার মানে তার বাসা থেকে সম্ভবত। তাই রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের ঘটনায় জাফরিনের কি ভূমিকা ছিল তা খতিয়ে দেখা হচ্ছে বলেও জানান তিনি। এই ঘটনায় এখন পর্যন্ত আঠাশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের জিজ্ঞাসাবাদে নতুন নতুন তথ্য সামনে আসছে বলেও জানা যাচ্ছে। সম্প্রতি বসুন্ধরা আবাসিক এলাকার কাছে একটি কনভেনশন সেন্টারে তো এই বসুন্ধরা আবাসিক এলাকার কাছে কনভেনশন সেন্টার যেটা আছে, সেটার মালিককে, সেই কনভেনশন সেন্টার কাকে ভাড়া দেওয়া হলো, এটা জানা জরুরি। ওই সেন্টারে আওয়ামী লীগ, নিষিদ্ধ ছাত্রলীগ এবং অন্য সহযোগী সংগঠনের নেতাকর্মীদের নিয়ে গোপন প্রশিক্ষণ চালানো অভিযোগ ওঠে। এই ঘটনায় বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়। মেজর সাদিককে সেনাবাহিনীর হেফাজতে নিয়ে তদন্ত করা হচ্ছে। অভিযোগ রয়েছে সুমাইয়া জাফরিন স্বামীর সঙ্গে ওই প্রশিক্ষণ কার্যক্রমে অংশ নিয়েছিলেন। বিষয়টি প্রকাশ্যে আসার পর থেকে তাকে খুঁজছিল পুলিশ। একজন মেজর এরকম গেরিলা প্রশিক্ষণ দেবে ওইরকম কনভেনশন সেন্টারে, এটাও কিন্তু বিশ্বাসযোগ্য না। একটা সভা বা তাদের হয়তো মানে তারা কিভাবে এগোবে, কিভাবে তারা তাদের রাজনৈতিক কার্যক্রম চালাবে, এটা হইতে পারে, কিন্তু গেরিলা কার্যক্রমের জন্য তো এটা উপযুক্ত জায়গা না। এইভাবে গণহারে লোকজন এসে গেরিলা কার্যক্রম নেয়, এটার আসলে একটা বিস্তারিত তথ্য মানে আমার অনুরোধ থাকলো, যারা এখন পুলিশ বা আইন শৃঙ্খলা, তার একটা পূর্ণাঙ্গ একটা প্রতিবেদন আসলে উপস্থাপন করা উচিত। নতুবা একটা কেন জানি ধোঁয়াশা রয়েছে, ফলে এই ধোঁয়াশা চলতে থাকলে মনে হবে বিষয়টা একটা মেক করা হচ্ছে। তো মেকিং জিনিসটা এখন চালানো উচিত না, এটা গত পনেরো বছরে বহু চালানো হয়েছে, অন্তত এখন সত্য জিনিসটা প্রকাশ হওয়া উচিত। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।